নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের আমরা আলোচনা করতে চলেছি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। সাবধান হয়ে যান, শত্রুদের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের জীবনে তিনটি খুব বড় ঘটনা ঘটতে চলেছে। সত্য তা শুনলে আপনার চোখ দিয়ে জল বেরিয়ে আসবে। আজ আমি আপনাদের যে কথাটি বলতে চলেছি তা কোনো মজার কথা নয়। গত কয়েক বছর ধরে আপনাদের জীবনে আপনাদের সাথে অনেক অন্যায় হয়েছে। পদে পদে মানুষ আপনাদের ধোকা দিয়েছে, পদে পদে মানুষ আপনাদের ঢোকেছে, কিন্তু এটা অনেক হয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনাদের জীবন পুরোপুরি পাল্টে যেতে চলেছে। আজ আমি আপনাদের যে কথাটি বলবো তা আপনাদের গ্রহ নক্ষত্র এবং আপনাদের জন্মকুণ্ডলীর সাথে সম্পর্কিত। এই সত্যটা আজ পর্যন্ত সবার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে। এই সত্যটা বলার সাহস আজ পর্যন্ত কেউ করেনি। এই কারণে আজকের ভিডিওতে আমরা আপনাকে কিছু এমন তিক্ত কথা বলবো যা আপনার চোখ থেকে জল বার করে দেবে। এই কারণে যার বুকে সাহস আছে, যে সত্য শোনার ক্ষমতা রাখে, কেবল সেই ভিডিওটি দেখবেন, কারণ আজ এমন সব সত্য থেকে পর্দা উঠবে যা আপনারা নিজেদের জীবনে কখনো ভাবেননি। আজকের দিনে বন্ধুরা, প্রতিটি মানুষ ছোটাছুটির জীবনে এতটাই জড়িয়ে পড়েছে যে সে সবার কথাই বিশ্বাস করতে শুরু করে দেয়। কেউ তার ভালোর জন্য সামান্য কথা বললে সে তাকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলে। আর আপনাদের এই ভুলের কারণেই গত 5 বছর ধরে আপনারা নিজেদের জীবনে এত কাঁদছেন, আপনারা নিজেদের জীবনে এত কষ্ট পাচ্ছেন। এই কারণে তা আজ ভগবান আপনাকে যে সুযোগ দিয়েছেন, এই ভিডিওর মাধ্যমে যে সত্য আপনাদের কাছে পৌঁছাচ্ছে তা খুব মনোযোগ দিয়ে কান খুলে শুনবেন, একদম ভুল করবেন না, নয়তো জীবনে এত বড় সুযোগ আবার কখনো পাবেন কি না তা কেউ জানে না। এই কারণে তা আজ শেষ পর্যন্ত এই ভিডিওতে আমার সাথে থাকুন। আজ আপনার জীবনের এমন সত্য আমি আপনাকে বলবো যা আপনাকে কাঁদতে বাধ্য করবে। আগামী 24 ঘন্টা আপনার জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসছে, কিন্তু গত কয়েক বছর ধরে আপনারা নিজেদের জীবনে কিছু এমন ভুল করছেন যার কারণে বারবার পদে পদে আপনারা ধোকা পাচ্ছেন, যার কারণে পদে পদে আপনাদের জীবনে সমস্যা আসছে। আপনাদের তিনটি সবচেয়ে বড় ভুল কি, মনোযোগ দিয়ে কান খুলে শুনুন। গত কয়েক বছর ধরে আপনারা সকালে উঠেই সবার আগে কি করেন? আপনারা কি ঈশ্বরের নাম নেন? আমাদের হ্যাঁ বা নায় উত্তর দিন। আজ সব সত্য বার করে দিন, আজ সত্যটা সামনে আনেন। আপনারা কি সকালে উঠে ঈশ্বরের নাম নেন? আপনাদের অনেকেরই উত্তরই না হবে। আমরা সকালে উঠে সবার আগে মোবাইল দেখি, সোশ্যাল মিডিয়া দেখি, মানুষের সাথে নিজের তুলনা করি, আশা করি, রাগ করি, চিন্তা করি যে আমার আজকের দিনটা কেমন কাটতে চলেছে, আজ আমাকে এটা করতে হবে, সেটা করতে হবে। এভাবেই আমাদের দিনের শুরু আজকাল হয় এবং গত অনেক অনেক বছর ধরে আপনারা নিজেদের জীবনে এটাই করে আসছেন। নিজেদের দিনের শুরুতেই আপনারা এত চিন্তিত হয়ে যান যে আপনাদের পুরো দিনটা আপনারা সকলে খারাপ করে ফেলেন।
মানুষ এখন নিজেকে নয়, বরং অন্যকে খুশি করতে লেগে আছে। সে দামি দামি মোবাইল কেনে কেনে অন্যকে জ্বালাতে। দামি গাড়ি কেনেন, কেন কেনে? দুনিয়াকে দেখাতে। সে নিজের এবং নিজের পরিবারের পরোয়াও করে না। আজ প্রত্যেকেই নিজের সাথে বাড়ছে। আমরা কখনো অন্যের চোখে ভালো সাজার জন্য নাটক করছি, কোনো চেষ্টা করছি অথবা অন্যকে যাবার জন্য এমন করছি এবং নিজের আত্মাকে কষ্ট দিচ্ছি। এটাই গত কয়েক বছর ধরে আপনাদের সবচেয়ে বড় ভুল ছিল, আপনাদের সবচেয়ে বড় ত্রুটি ছিল। আপনারা নিজেকে তো পুরোপুরি ভুলে গেছেন। আপনাদের মনে হয় যে আপনাদের জীবনে যে দুঃখ আছে তার কারণ অন্য কেউ, আপনাদের জীবনে দুঃখের কারণ অন্য কেউ। কিন্তু সবচেয়ে বড় সত্য হলো তা আপনার জীবনে যে দুঃখ আসছে, যে সমস্যা আসছে, তা শুধু আপনার থেকেই হয়েছে। সেই ব্যথা আপনি নিজেই নিজেকে দিয়েছেন। কখনো থেমে শান্তিতে ভাবুন যে আসলে সেই কোন জিনিসগুলো যা আপনাকে খুশি দেয়, আসলে আপনার জীবনে কোন জিনিসগুলোর দরকার। আপনার দুটি হাত পা অক্ষত আছে, আপনি নিজের চোখ দিয়ে ভালোভাবে দেখতে পান, আপনি একটি ভালো ঘরে থাকেন, আপনার মাথার উপর ছাদ আছে, পরিবারের সমর্থন আপনার কাছে আছে। এর চেয়ে বেশি একজন মানুষের আর কি চাই? এই কারণে লোক দেখানো জীবন থেকে আপনাকে বাইরে আসতে হবে। আমি শুরুতেই বলেছিলাম, আমি যে কথাগুলো বলবো তা আপনার গায়ে লাগবে, কিন্তু সেই কথাগুলো আপনার জীবন পাল্টে দিতে পারে। এই কারণে মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আপনারা ভাবেন যে আপনার আশেপাশের যে লোকেরা হাসছে তারা খুশি আছে, কিন্তু প্রতিটি হাসির পেছনে কোনো না কোনো ব্যথা লুকিয়ে আছে। এই কথাটা আপনার চেয়ে ভালো আর কেউ বুঝতে পারে না, কারণ গত 5 থেকে 6 বছর ধরে আপনারা নিজেদের জীবনে কত ব্যথা, কত কষ্ট, কত সমস্যার সম্মুখীন হয়ে আসছেন তাকে বলা আপনারাই জানেন। এই কারণে অন্যদের সাথে নিজের তুলনা করা ছেড়ে দিন। অন্য কেউ জীবনে উন্নতি করে ফেললে তাদের দেখে জ্বলে যাওয়া ছেড়ে দিন। আপনাদের জন্য সবচেয়ে বড় অবদান আজ এটাই যে যদি জীবনে কেউ হঠাৎ সফল হয়ে যায়, কেউ হঠাৎ এগিয়ে যায়, কেউ বড় উন্নতি করে ফেলে, তাহলে সেই ব্যক্তিকে দেখে আপনাকে জ্বলে যেতে হবে না। কিন্তু আমরা কি বলি? আরে বা, এর কপাল কত ভালো, হঠাৎ এর ভাগ্য চমকে গেল। কিন্তু একটা কথা জীবনে সব সময় মনে রাখবেন যে ভাগ্যের লেখা কেউ কেড়ে নিতে পারে না। যদি সামনের মানুষটা একটা ভালো খবর পেয়ে থাকে আর আপনার ভাগ্যে 10টা লেখা থাকে, তাহলে আপনি তার একটা ভালো খবর দেখে চলে যাবেন না। আপনার কাছে 10টা ভালো খবর আছে যা আপনার অপেক্ষা করছে। এই কারণে আপনাকে কেবল কি বলবে তার সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আগামী 24 ঘন্টা আপনার জন্য খুব ভালো থাকবে। মনকে শান্ত রেখে নিজের মস্তিষ্ককে সঠিক দিকে চালিত করুন। এদিক ওদিক নিজের মনোযোগকে কেটে দেবেন না। দেখুন, যা হবার ছিল তা হয়ে গেছে এবং যা হবে তা অবশ্যই হয়ে থাকবে। আপনার হাতে কেবল অতি বল পরিশ্রম করা আছে, ফলাফল ঈশ্বর আপনাকে দেবেন। এই কারণে নিজের ভুলগুলোকে শুধরে নিন। সবার আগে আপনাকে নিজের ভুল স্বীকার করতে হবে। আপনি প্রতিদিন ভাবেন যে আপনি ব্যস্ত, অথচ আসল জীবনে আপনি কেবল নিজের পরিশ্রম এবং নিজের কাজ থেকে দূরে পালাচ্ছেন। আপনি সবসময় এটাই ভাবেন,
যে আমি আজকে বেশি ব্যস্ত আছি, আমি আজ এটা করতে পারবো না, ওটা করতে পারবো না। কিন্তু এর আসল সত্য শুধু এটুকুই যে আপনি নিজের পরিশ্রম থেকে দূরে পালাচ্ছেন, আপনি পরিশ্রম করতে চাইছেন না, আপনি নিজের কাজগুলো আগামী সময়ের জন্য ফেলে রাখছেন। এই কারণে আপনাকে এখন নিজেকে সামলানো খুব বেশি দরকার। এই 24 ঘন্টা আপনার পারিবারিক জীবনের জন্য খুব ভালো থাকতে চলেছে। ধৈর্য ধরে রাখুন। তাড়াহুড়োয় আপনারা নিজেদের অনেক কাজ খারাপ করে ফেলেন, অনেক সুখকে নিজের কাছ থেকে আস্তে আস্তে হারিয়ে ফেলেন। এই কারণে তাড়াহুড়ো করে সেই নিজের কোনো সিদ্ধান্ত নেবেন না, নিজের কোনো কাজ করবেন না। নিজের শরীরের দিকে মনোযোগ দেওয়া শুরু করুন, পরিশ্রম করুন, সকালে উঠে ব্যায়াম করুন, তাহলে আপনার মনও শক্তিশালী হবে এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সেই সাথে পরে ভুল যা আপনারা করেন, অন্যের দোষ গুনতে সময় নষ্ট করবেন না। অনেক মানুষেরই ভুলটি হয় যে সে কখনো সামনের মানুষটির সফলতা হজম করতে পারে না। সে সবসময় সামনের মানুষটির সফলতায় কোনো না কোনো খুঁত খোঁজে, তার মধ্যে কোনো না কোনো ত্রুটি খোঁজে, কখনো তার মুখের উপর প্রশংসা করবে না। সব সময় তার কাজে
কোনো না খুঁত বারো করবে, কোনো না কোনো তার বদনাম করবে এবং তাকে করার চেষ্টা করবে। কিন্তু শুধু এই কথাটার বিশেষভাবে খেয়াল রাখবেন যে সবার মধ্যে ত্রুটি খুঁজবেন না। ত্রুটি খুঁজতে হলে সবার আগে নিজের ভেতরে খুঁজুন। মানুষের মধ্যে ভালো দিক খোঁজার চেষ্টা। প্রতিটি মানুষের মধ্যেই কোনো না কোনো ভালো দিক লুকিয়ে থাকে, প্রতিটি মানুষের মধ্যে কোনো না কোনো ভালো কথা লুকিয়ে থাকে। অন্যদের ভিতরের দুর্বলতা খোঁজা থেকে কিছুই হবে না। যদি আপনি কারো বদনাম করেনও, তাহলে আপনি কেবল ও কেবল নিজের মুখ খারাপ করছেন, তাতে সামনের মানুষটার কোনো ফারাক পড়বে না। এই কারণে আপনারা যত জিনিসকে ইতিবাচক রূপে নেওয়া শুরু করবেন, আপনার জন্য তত ভালো হবে। সেই সাথে নিজের মন থেকে নেতিবাচক চিন্তা পার করে দিন। এটা ভাববেন না যে এই কাজটা করা খুব বেশি কঠিন, অথবা আমি এই কাজটা কখনোই করতে পারবো না, এই কাজটা আমার দ্বারা হবে না। এই ধরনের নেগেটিভ চিন্তা, এই ধরনের নেতিবাচক কথা আপনারা নিজেদের মন থেকে পুরোপুরি বাইরে করে দিন। নিজের উপর ভরসা রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনি যা করতে পারেন তা এই দুনিয়ায় কেউ করতে পারে না। এই ধরনের ইতিবাচক চিন্তা রেখে যদি আপনারা জীবনে পরিশ্রম করেন, তাহলে আপনারা অনেক কিছু অর্জন করতে পারেন। কিন্তু শত্রুরা আপনাদের ভেতরে এত বেশি নেতিবাচক চিন্তা করে দিয়েছে, আপনাদের ভেতরে এত বেশি নেগেটিভিটি ভরে দিয়েছে, আপনারা নিজেদেরকে খুব বেশি দুর্বল ভাবতে শুরু করে দিয়েছেন। এই কারণে সবার আগে আপনাকে নিজের মনকে জয় করতে হবে। আপনারা যখন নিজেকে ভেতর থেকে দুর্বল ভাববেন, ততক্ষণ জীবনে কিছু পাল্টাবে না। সবার প্রথমে আপনাকে নিজের মনকে কঠোর করতে হবে, নিজের মন থেকে আপনাকে শক্তিশালী হতে হবে, তবে আপনারা জীবনে বড় সফলতা অর্জন করতে পারেন। দেখুন, আগামী 24 ঘন্টা আপনার জীবনে নিঃসন্দেহে ভালো থাকবে, কিন্তু গুপ্ত শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। কারণ আপনার যে শত্রুরা আছে, তারা আপনার সামনে তো হেসে হেসে কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু আপনার পিছনে শত্রুরা আপনার বিরুদ্ধে অনেক বড় বড় সব যন্ত্র তৈরি করছে। শত্রুরা আপনাকে করার অনেক বড় ষড়যন্ত্র তৈরি করছে এবং তারা আপনাকে একদমই এগিয়ে যেতে দেবে না।
এই কারণে আপনি যখনই কোনো সিদ্ধান্ত নেবেন, যখনই কোনো নির্ণয় নেবেন, তখন তা একদম গোপন রাখুন। নিজের সুখের একদমই ঢাক পেটাবেন না। কোনো ব্যক্তিকেই নিজের সুখের ব্যাপারে জানাবেন না। আপনি কখন কি করতে চলেছেন, কিভাবে করতে চলেছেন, এই কথাগুলো আপনাকে কাউকেই জানাতে হবে না। নিজের সুখের রহস্য কখনো কাউকে বলবেন না, নয়তো লোকেরা আপনার ভালো তো নিয়ে কেবল ও কেবল মজা করবে এবং আপনার ফায়দা তুলবে। হ্যাঁ, আপনার কি মনে হয় যে আপনার আশেপাশে থাকা সমস্ত লোক আপনার ভালো চায়? সবাই ভালো, সবাই আপনার ভালোই ভাবে, কিন্তু এটা আপনার সবচেয়ে বড় বোকামি। দেখুন, আজকের দিনে কেউ কারো আপন নয়। লোকেদের কেবল ও কেবল নিজের মানে থাকে। যেখানে তাদের ফায়দা হবে সেখানেই তাদের নজর থাকবে। এই কারণে কোনো কাজ করার আগে ভাবুন, অন্যদের কথায় আসার আগে ভাবুন, সিদ্ধান্ত বুঝে শুনে নিন। তাড়াহুড়োয় আপনার দ্বারা নেওয়া সিদ্ধান্ত, আপনার দ্বারা নেওয়া নির্ণয় আপনাকে খুব বেশি আফসোস দিতে পারে। পরে কাঁদা ছাড়া আপনার কাছে কিছু থাকবে না। এই কারণে বুঝে শুনে শান্তিতে বুদ্ধিমত্তার সাথে আপনাকে নিজের সিদ্ধান্ত নিতে হবে। হয়তো এটা পরে কাঁদতে হতে পারে, পরে আফসোস করতে হতে পারে। আপনাদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টা আপনাদের উন্নতির নতুন নতুন পথ খুলবে। জীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের নতুন নতুন রাস্তা মিলবে। যে সমস্ত বছরের পর বছর ধরে আপনার জীবনে চলে আসছে, সেই সমস্যাগুলো এখন শেষ হতে দেখা যাচ্ছে। তাই পরিশ্রম করার দিকে মনোযোগ দিন। পুরনো কথা ভুলে গিয়ে জীবনে যা নতুন হতে চলেছে, যা ভালো হতে চলেছে, সেই জিনিসগুলোর দিকে মনোযোগ দিলে আপনার জন্য ভালো থাকবে, শুভ হবে। সেই সাথে সাথে বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই, এই 24 ঘন্টায় জীবন আপনাকে এমন এক মোড়ে নিয়ে আসবে যেখানে আপনার কিছুর বুঝতে আসবে না যে আপনার জন্য কি সঠিক এবং আপনার জন্য কি ভুল। এমন অবস্থায় আপনি কোনো ব্যক্তির সাথে কথা বলবেন, এমন অবস্থায় আপনি কোনো ব্যক্তির কাছে সাহায্য চাইতে পারেন। তাই এই কথাটা বিশেষভাবে খেয়াল রাখবেন যে আপনি যেই ব্যক্তির কাছে সাহায্য চাইছেন, আপনি যেই ব্যক্তির সাথে কথা বলছেন, সেই ব্যক্তি যেন বিশ্বস্ত হয়, সেই ব্যক্তি যেন এমন না হয় যে আপনার ফায়দা তোলে বা আপনাকে ভুল রাস্তা দেখায়। কারণ বন্ধুরা, যখন আপনারা চিন্তিত থাকেন, যখন আপনাদের জীবনে কোনো বিপদ এসে যায়, কোনো দুঃখ এসে যায়, তখন আপনারা সহজে লোকের কথায় ফেসে যান। আপনারা সহজে লোকেদের কথা মতো চলেন এবং যেমন যেমন লোকেরা বলতে শুরু করে, আপনারা তেমন তেমন কাজ করতে শুরু করে দেন। তাই এই ভুল ভুলেও আপনাকে করতে হবে না। এই 24 ঘন্টায় যে সিদ্ধান্তই নেবেন, বুঝে শুনে নেবেন, কারো কথা এসে নেবেন না। সেই সাথে সাথে বেটা, পরিবারের লোকেদের সাথে সময় কাটানো এই 24 ঘন্টায় আপনার জন্য খুব লাভজনক প্রমাণিত হবে। এই কারণেই কথাটা বিশেষভাবে খেয়াল রাখবেন যে আগামী 24 ঘন্টায় আপনাকে দিনে কম করে এক বেলার খাবার নিজের পরিবারের লোকেদের সাথে বসে খেতে হবে। দিনে এক দুবার পরিবারের লোকেদের সাথে বসে গল্প করুন।
আপনজনের সাথে কথা বলুন। এতে কি হবে? এতে আপনার জীবনে আসা বাধা দূর হবে, এতে আপনার জীবনে আসা সংকট দূর হবে এবং যে সমস্যা আপনার জীবনে চলে আসছে সেই সব সমস্যা শেষ হবে। এই কারণে বেটা, যে সিদ্ধান্তই নিন, যে নির্ণয় নিন, তা বুঝে শুনে নিন এবং নিজের পরিবারের লোকেদের সাথে বসে কথা বলুন, তাহলে আপনার সব সমস্যার সমাধান আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। সেই সাথে বন্ধুরা, যেই লোকেরা কোনো নতুন কিছু শুরু করার কথা ভাবছেন, কোনো নতুন ব্যবসা অথবা কোনো নতুন কাজ শুরু করার কথা ভাবছেন, সেই লোকেদের জন্য এই সময়টা খুব ভালো থাকতে চলেছে। আপনারা খুব ভালো সফলতা পেতে চলেছেন, খুব ভালো ফলাফল পেতে চলেছেন। আপনাদের ব্যবসায়, আপনাদের বাণিজ্যে আপনাদের খুব উন্নতি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন যে আপনার ঘরের বিষয়গুলোতে যেন আশেপাশের লোকেরা নজর না দেয়। এই কথাটা বিশেষভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার যে ঘরের বিষয়গুলো আছে, ঘরের যে কথাবার্তা আছে, তাতে আশেপাশে থাকা লোকেরা একদমই যেন হস্তক্ষেপ না করে। এই কথাটা বিশেষভাবে খেয়াল রাখবেন, কারণ আপনারা অনেক সময় এই কথাটা দেখেন যে আপনার বাড়ির আশেপাশে থাকা লোকেরা আপনার ঘরে অনেক বেশি হস্তক্ষেপ করতে শুরু করে, আপনার ঘরের বিষয়গুলোতে অনেক বেশি নাক গলাতে শুরু করে। তো এই জিনিসগুলোকে আপনাকে সময় থাকতে শুধরে নিতে হবে। এই জিনিসগুলো থেকে সময় থাকতে আপনাকে বাঁচতে হবে, নয়তো তারা এভাবেই আপনার ঘরে হস্তক্ষেপ করতে থাকবে আর তারপর পরে আপনাকে সমস্যা ও কষ্টের সম্মুখীন হতে পারে। পরে আপনার জীবনে নতুন নতুন বিপদ আসতে পারে। এই কারণে যে সিদ্ধান্তই নিন খুব বুঝে শুনে নেবেন। কারো কাছে সাহায্য চাইলেও খুব বুঝে শুনে চাইবেন। প্রতিটি ব্যক্তির কথায় আপনাকে একদমই ভরসা করতে হবে না, প্রতিটি মানুষের কথায় আপনাকে একদমই আসতে হবে না, কারণ লোকেরা কেবল ও কেবল নিজেদের মানের জন্য কাজ করতে চান। তাদের আপনার খুশি বা দুঃখের সাথে কোনো লেনদেন নেই। লোকেরা কেবল ও কেবল নিজেদের স্বার্থ উদ্ধার করতে চায়। এই কারণে বন্ধুরা, বুদ্ধিমত্তা এতেই আছে যে আপনি কোনো রকম ভুল কাজ করবেন না, তাড়াহুড়োয় এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার কারণে পরে আপনাকে আফসোস করতে হয়। এখন উপায়গুলোর কথা বলি যে আপনাকে এই 24 ঘন্টায় কোন উপায়গুলো করতে হবে। তো দেখুন, সত্যি মন থেকে হনুমানজির মন্দিরে গিয়ে একটি ঘিয়ের দীপক জ্বালান। হনুমানজিকে গুড় ও ছোলার প্রসাদের ভোগ লাগাতে হবে। এমনটা করলে হনুমান মহারাজের কৃপা আপনার ওপর বজায় থাকবে এবং আপনার জীবনে যে দুঃখ, যে সমস্যা আসছে, সেই সব দুঃখ, সেই সব সমস্যা আপনার দূর হবে এবং আপনার জীবনে অনেক সুখ আসবে। যে সুখের জন্য আপনারা গত অনেক অনেক বছর ধরে অপেক্ষা করছেন, যে সুখের জন্য আপনারা বহু বছর ধরে চিন্তিত আছেন, সেই সুখগুলো এখন আপনার অপেক্ষা করছে। শুধু বুদ্ধিমত্তার সাথে আপনারা জীবনে এগিয়ে যান, তাহলে আপনার সব কাজ এবার খুব ভালোভাবে, খুব তাড়াতাড়ি সম্পন্ন হতে শুরু করবে।
ধন তখনই আসে যখন তা প্রবাহিত হতে থাকে। যদি আপনি কেবল নিজের জন্য উপার্জন করেন এবং কারো সাথে ভাগ না করেন, তাহলে ধীরে ধীরে ধনের প্রবাহ থেমে যাবে। মনে রাখবেন, জলও তখনই শুদ্ধ থাকে যখন তা বইতে থাকে। এই কারণে আপনারা এর সামান্য অংশ প্রতি মাসে কোনো দরিদ্রকে দান করুন, তা ১ টাকাই হোক না কেন, নিয়মিতভাবে দিন। শুক্রবার কোনো নারীকে মিষ্টি, সাদা কাপড় বা রূপার মুদ্রা দেওয়া খুব মনে করা হয়। এটা লক্ষ্মী লাভের গুপ্ত উপায়। কিন্তু খেয়াল রাখবেন, দান যেন অহংকার থেকে না হয়, অনুভূতি থেকে হয়। কারণ কর্মের নিয়ম অনুযায়ী যত শুদ্ধ অনুভূতি হবে, তত শুদ্ধ শক্তি ফিরে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কমেন্ট বক্সে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন। নমস্কার।